আজকালের কথা নয়, সে অনেক দিন আগেকার কথা। তখন তিমোরে একটা খুব ছোট্ট দ্বীপ ছিল। সেই দ্বীপের নাম রচি। সেখানে বাস করত এক বুড়ি ও তার নাতনি। নাতনির নাম ছিল কপিলা। দিদা তাকে আদর করে কপি বলে ডাকত। বুড়ির অবস্থা তেমন ভালো ছিল না। মাথা গোঁজার জন্য ছোট্ট একটা চৌকোনো কুঁড়ে ঘর ছিল, আর ছিল এক ফালি জমি। সেখানে দিদা আর নাতনি শাকসবজির চাষ করত। তা দিয়ে তাদের দুবেলা ভাত জুটত না। বাধ্য হয়ে বুড়ি চলে যেত সমুদ্রে মাছ ধরতে। আর ঘরে তখন থাকতো নাতনি। সে ঘরদোর ঝাড়পোছ করতো, রান্না বান্না করতো। দুপুর নাগাদ মাছ নিয়ে বাড়ি ফিরত দিদা, তারপর মাছ রান্না করত। তাই খেয়ে কোনো রকমে দিন কাটত তাদের। সেদিন মাছ ধরতে যাবার আগে কপিলাকে ডেকে দিদা বলল, আজ আর বেশি কিছু রাঁধতে হবে না, একটা দানা চাল রান্না করলেই চলবে। বুড়ি দিদা চলে যাবার পর টনক নড়ল কপিলার। তাকে কি বলে গেল দিদিমা, সে কথার কোনো মানে খুঁজে পেল না সে। ভেবে উঠতে পারল না একটা দানা রান্না করার কথা কেন বলে গেল দিদিমা। একটা দানায় কি পেট ভরবে দুজনের? অনেক ভাবনা চিন্তা করে অবশেষে দুমুঠো চাল নিয়ে রাঁধতে বসল সে। গনগনে আগুনে টকবক করে ফুটে উঠল জল, ফেপে ফুলে উঠল চাল। উথলে ওঠা মার ঠেলে ফেলে দিল হাঁড়ির ঢাকনা। হাঁড়ির গা বেয়ে অঝরে গড়িয়ে পড়তে থাকলো মার ভাত। এমনভাবে মার ভাত পড়তে কখনো দেখেনি কপিলা। দেখে তার কান্না পেল। মনে মনে ভাবতে থাকলো কি করে সেটা বন্ধ করবে। সেই মুহূর্তে কোনো উপায় খুঁজে পেল না সে। ভয়ে সে ঘরের মধ্যে ছোটাছুটি করতে থাকলো। হাঁড়ি থেকে তখনও মার ভাত উথলে পড়ছিল। পড়তে পড়তে ভরে গেল সারাটা ঘর। একসময় ঘর ছাপিয়ে উঠোনে গিয়ে পড়ল। উঠোন থেকে রাস্তায় নদীর মতো বয়ে চলল সেই ধারা। উপায় না দেখে কপিলা ছুট দিল সমুদ্রের দিকে, যেদিকে তার দিদিমা মাছ ধরতে গেছে। মারের ধারাও পিছু নিল কপিলার। দিদিমা তখন মাছ ধরে বাড়ি ফিরছিল। পথে দেখা কপিলার সঙ্গে। কপিলা তাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল সব কথা। পিছনে যে ভাতের মার তাড়া করে আসছে তাও দেখালো সে। দিদিমার খুব রাগ হলো, চিৎকার করে উঠল, অবাধ্য মেয়ে কোথাকার, তোকে একটা দানা সাপের মতো ফুঁসতে থাকলো দিদিমা। পথের মাঝে একটা কাঠের চেলা পড়েছিল, হাতে তুলে নিল সেটা। কোনো কিছু না ভেবেই কপিলার পিঠে বসিয়ে দিল সজোরে।
মারের চোটে যন্ত্রণায় কোঁকিয়ে উঠল কপিলা। তারপর ম্যাজিকের মতো অদৃশ্য হয়ে গেল কপিলা। দিদিমা দেখতে পেল সেখানে দাঁড়িয়ে আছে একটা বাঁদর। বাঁদরটা হাততালি দিয়ে নাচতে থাকলো। একসময় সে গাছের ডালে চড়ে বসলো। তারপর মুখ ভেঙচে বলল, এখন থেকে তুমি একাই থাকো দিদিমা, আমি আর তোমার সঙ্গে যাব না, তোমার জন্য রান্না বান্না করে দেব না, তুমি নিজের হাতে সব করবে, কেউ তোমাকে ভালোবাসবে না। কপিলার দিদা এখন আর নেই, কিন্তু রচি দ্বীপের লোকজনেরা আজও মনে রেখেছে সেই কাহিনী। ভুলেও তারা তাদের ছেলেপুলেদের মারধর করে না কখনোই। কে জানে মার খেয়ে তাদের ছেলেমেয়েরা যদি বাঁদর হয়ে যায়।